একবার করলে তো শাস্তি, দুইবার করলে শাস্তি, পাঁচবার করলে শাস্তি, আর বারবার করলে আল্লাহ বলছে যে বারবার এক জিনিস তার ক্ষমা নাই, অপরাধ যে বারবার করে তার ক্ষমা নাই। আপনি দেখেন যে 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 এই এই জিনিসটা যে বলছে সে তো কোরআনের বিধানের বাইরে বলছে। আল্লাহ তো অপবিত্র বস্তু গ্রহণই করেন না এবং কাউকে অপবিত্র বস্তু থেকে দান করতে তো নিষেধ করছে। হ্যাঁ, আমি যে আমি আমার দানটা যখন হালাল কথায় আয়না হবে, পুরো চুরির টাকা হবে। চুরি বলতে কি, মানুষের আপনার টাকা আমি যেভাবে নেই, এটা তো চুরি, জুলুম। সেটা তো নিষেধ করছে বারবার যে মানুষের প্রতি জুলুম করা যাবে না, চুরি করা যাবে না, হালাল জিনিস ভক্ষণ করতে হবে, হালাল জিনিস থেকে ব্যয় করো, তোমাদের যে রিজিক দিছি তা হইতে ব্যয় করো, আল্লাহ আমাদের যে রিজিক উত্তম পন্থা সেটা থেকে ব্যয় করতে হবে। চুরি করার রিজিক, জুলুম করার রিজিক আমি বারবার নিয়ে বারবার দান করলে সেটা তো কখনোই আল্লাহ ক্ষমা করবে না। এটা তো হলে হাদিসের কাছ থেকে কাহিনী যে একবার চুমা দেবে, সারা জীবন অপরাধ করে পাপ করছে, ও লক্ষ কোটি হাজার কোটি মিলিয়ন মিলিয়নের মালিক একবার হজ করবে, পাথরে চুমা দেবে, তার জীবনের সমস্ত পাপ মাপ হয়ে যাবে। এরকম কথা আল্লাহ কখনো কোরআনে বলে নাই।